সম্মানিত দর্শকবিন্দু ও কৃষক ভাইয়েরা, আজকে আপনাদের সামনে এমিস্টার টপের কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এমিস্টার টপ কোন কোন কাজে ব্যবহার করা হয় এবং কোন কোন ফসলে কতটুকু মাত্রায় ব্যবহার করতে হবে এবং এই ওষুধটি ব্যবহারের পর কতদিনের মধ্যে আপনি ফসল কাটতে পারবেন বা ফসল সংগ্রহ করতে পারবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এমিস্টার টপ এটি একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি দুটি গ্রুপের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এর দুটি যে গ্রুপ, একটি হচ্ছে অ্যাজোস্কিস্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল। তো এর প্রতি লিটারে 200 গ্রাম অ্যাজোস্কিস্ট্রোবিন ও 125 গ্রাম ডাইফেনাকোনাজল রয়েছে। এই দুটি ছত্রাকনাশকের গ্রুপের সমন্বয়ে এই এমিস্টার টপটি তৈরি করা হয়েছে। এই এমিস্টার টপ এটি বিভিন্ন ফসলে বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এটি প্রথম যে ফসলের নাম দেওয়া আছে ধান, ধানের সিড ব্লাইট ও ব্লাস্ট রোগ। ধানের সিড ব্লাইট বলতে আপনার খোল পড়া, ধানের যে খোল পচা রোগটি হয়ে থাকে এবং পাতা পড়া যে রোগ, এই রোগের কারণে এবং ব্লাস্ট রোগ, ধানের যে পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট ও নেক ব্লাস্ট হয়ে থাকে, এই ব্লাস্ট রোগের ক্ষেত্রেও এই এমিস্টার টপটি ব্যবহার করা হয়ে থাকে। এবং ধানের ক্ষেত্রে এই ওষুধটি আপনি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়তে যে ফসলের নামটি দেওয়া আছে তা হচ্ছে আলু। আলুর লেট ব্লাইটে এই ওষুধটি ব্যবহার করা যায়। লেট ব্লাইট বা নাভি দশা, আমরা যেটা নাভি দশা বলে থাকি, এই নাভি দশা রোগের ক্ষেত্রে আপনি এমিস্টার টপটি ব্যবহার করতে পারবেন। তৃতীয় নম্বরে আম, আমের অ্যানথ্রাকনোজ, আমের যে অ্যানথ্রাকনোজ রোগ রয়েছে এই রোগের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এবং অ্যানথ্রাকনোজ রোগটি আমরা সাধারণত ফল পচা বলে থাকি। আমের যে পচা রোগ, দেখবেন আম যখন একটু বড় হবে তখন দেখবেন আমের নিচে দিয়ে পচা ধরছে এবং তা ঝরে যায়। আমের এই পচা রোগের ক্ষেত্রে আপনি এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন এবং লিটার প্রতি 1 মিলি হারে, লিটার প্রতি 1 মিলি হারে আপনি এই এমিস্টার টপটি ব্যবহার করতে পারবেন। এবং 4 নম্বরে যে ফসলটি দেওয়া আছে তা হচ্ছে চায়ের ব্রাং ক্যাঙ্কার। চায়ের এই রোগটির ক্ষেত্রে আপনি এমিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করতে পারেন।
তারপর রয়েছে পেঁয়াজের পার্পল ব্লচ। পেঁয়াজের পার্পল ব্লচ বলতে পেঁয়াজের যে পাতার আগা শুকিয়ে যায়, এই আগা শুকিয়ে যাওয়া রোগের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এবং রয়েছে মরিচের অ্যানথ্রাকনোজ বা মরিচ পচা রোগ। তারপর রয়েছে টমেটো আর্লি ও লেট ব্লাইট বা টমেটোর নাভিদশা রোগ এবং মটরশুঁটি পাউডারে মিলডিউ, তরমুজ পাউডারে মিলডিউ। এই যে বিভিন্ন রোগের বিভিন্ন ফসলের যে বিভিন্ন রোগ সম্পর্কে বলা হয়েছে, এই ফসলগুলোর ক্ষেত্রে আপনি এই এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন। এমিস্টার টপ একটি বহুগুণ সম্পন্নীয় ছত্রাকনাশক। এটি স্পর্শক ও প্রবাহমান ছত্রাকনাশক, ফলে এটি আপনি যেমন প্রতিষেধক হিসেবে কাজ করে ঠিক তেমনি প্রতিরোধক হিসেবেও কাজ করে। তো এই যে এতক্ষণ যে ফসলের নামগুলো বললাম, এই ফসলের প্রত্যেকটা ফসলে আপনি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনি প্রয়োগ করতে পারেন এবং এই ফসলগুলোতে এই ঔষধ ব্যবহারের পর 14 দিন ব্যবধান রাখতে হবে। 14 দিন পর আপনি ফসল সংগ্রহ করতে পারবেন, এর আগে আপনি ফসল সংগ্রহ করতে পারবেন না। তো এই হচ্ছে এমিস্টার টপের কার্যকারিতা এবং প্রয়োগ বিধি। তো আপনাদের কোন ঔষধ সম্পর্কে ধারণা প্রয়োজন আপনারা চাইলে আপনার কমেন্ট বক্সে বলতে পারেন, আমি এই ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।